সিং এর সাল। এই সপ্তাহের যে জিকেটা দেওয়া হয়েছে, অক্ষাংশগত ও দ্রাঘিমাংশগতভাবে ভারতের অবস্থান কোন গোলার্ধে? তাইলে গোলার্ধ কথার অর্থ আমরা জানি গোলের যে অর্ধ। আমাদের এই পৃথিবীর ক্ষেত্রে উপরে হচ্ছে উত্তর, উপরে উত্তর আর নিচে দক্ষিণ। কই বাত নেই, আমরা ভারতবর্ষ এখানে আছি। ওকে, তাহলে একটা ক্লিয়ার হয়ে গেল, সেটা হচ্ছে আমরা উত্তরে অবস্থিত। আর নাম্বার 2, এখানে যদি আমি ধরে নিই গ্রিনউইচ মানরেখা, তাহলে এদিকে যদি পশ্চিম হয় আর এদিকে যদি পূর্ব হয়, তাহলে আমরা পরিষ্কার বুঝতে পারছি ভারতবর্ষ কোথায় আছে, উত্তর পূর্ব গোলার্ধে। কোথায়? উত্তর পূর্ব গোলার্ধে। এদের কোন রাজ্যটি, আমরা কোন রাজ্যটি, এদের মধ্যে কোন রাজ্যটি পূর্বাঞ্চলের রত্ন নামে পরিচিত? রত্ন মানেই মণি, মণিমুক্তা, সুতরাং মণিপুর হয়ে গেল। আমরা তারপরে কোশ্চেন এসেছে নীল হ্রদ কোন, নীল নদ, নীল নদ কোন হ্রদ থেকে উৎপন্ন হচ্ছে? ভিক্টোরিয়া থেকে উৎপন্ন হয়েছে। পরে যাই, ভাইরাসের প্রোটিন নির্মিত আবরণকে কি বলে? অ্যাকচুয়ালি ভাইরাস কথার অর্থই হচ্ছে বিষ। ধরো সাপোজ this is a virus, এই ভাইরাসের যে বাইরের আবরণী তাকে আমরা বলি ক্যাপসিড, তাকে আমরা বলি ক্যাপসিড। তাহলে এটা গেল ক্যাপসিড। আর ভাইরাসের ভিতরে যেটা থাকে সেটাই হচ্ছে প্রকৃত বিষ, তাকে আমরা ভিরিয়ন বলি। তো ক্যাপসিড চাহিয়ে মুঝে হো গিয়া। What is the collective noun for a group of sheep? একদল শিপ, তাকে আমরা কি বলি? দেখো তোমাদের এখান থেকে অবশ্যই তোমরা উত্তর পেয়ে যাবে। আমি বলেছি দেখো এর আগে যে আমার যদি তিনটে জানা থাকে চারটে উত্তর ইউই হয়ে যায়গা। এখানে দেখো ফ্লক মানে সাধারণত পাখির ক্ষেত্রে, ফ্লক টুগেদার বার্ডের ক্ষেত্রে, প্যাক মানে সাধারণত হিংস্র প্রাণীদের ক্ষেত্রে আমরা প্যাক ব্যবহার করি, shoal, a shoal of fish, fish চলে গেল, তাহলে অবশ্যই হার্ড অফ, তাহলে আমরা উত্তর হবে হার্ড অফ শিপ। ভারতের নবীনতম রাজ্য কোনটি? ভারতের নবীনতম রাজ্য কোনটি? দেখো ভারতবর্ষে এই মুহূর্তে কতগুলি রাজ্য আছে? এই মুহূর্তে আমরা জানি 28টি রাজ্য আছে এবং আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? 18টি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু বর্তমান আমাদের নবীনতম রাজ্যের নাম হচ্ছে তেলেঙ্গানা। তারপরে চলে যাই, এদের মধ্যে কোন নদীটি রূপনারায়ণ নামে পরিচিত? দেখো এখান থেকে আমরা বাদ দিয়েও কিন্তু উত্তরটা পেয়ে যেতে পারি, কারণ অজয় নদীটা হচ্ছে আমাদের এই কাটোয়ার এখানে, সুবর্ণরেখা নদী গিয়ে একদম দীঘায় মিশেছে, তাহলে ময়ূরাক্ষী নয়, ময়ূরাক্ষী নদী তার আগে মিশে গেছে, সুতরাং দামোদর ছাড়া আর সম্ভব নয়, উত্তর হবে দামোদর। রক্ত সঞ্চালনের মাধ্যমে ঘটতে পারে। দেখো রক্ত সঞ্চারণ মাধ্যমে সাধারণত আমরা জানি যে আগে আমরা যে কোনো সিরিজ দিয়ে কিন্তু মানুষের কাছে রক্ত দিতাম, রক্ত নিতাম বা ইনজেকশন করতাম। এখন আমরা ডিসপোজেবল সিরিজ ব্যবহার করি। কিউকি একজনের শরীর থেকে আরেকজনের শরীরে যদি কি হতে পারে, সেটা এইডস হতে পারে, অথবা এইডস এর মধ্যে সমস্যা আরেকটা যেটা আছে সেটা হচ্ছে হেপাটাইটিস। সাধারণত হেপাটাইটিস বিটাকেই আমরা কিন্তু সিরিয়াসলি মনে করি, রক্ত সঞ্চালনের মাধ্যমে ঘুরতে পারে। ভারতের উত্তরতম স্থান বা বিন্দু কোনটি? উত্তরতম আমরা জানি যে ভারতবর্ষের যে ম্যাপটা রয়েছে, এই ভারতবর্ষের ম্যাপের ক্ষেত্রে একদম দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট, আর এইখানে যেটা আছে সেটা কন্যাকুমারিকা, আর উত্তরতম বিন্দুর নাম যেটা রয়েছে সেটা অলরেডি আমরা জানতে পেরেছি Indira call. What is the collective noun for a group of birds? Already আমি বলে ফেলেছি বার্ডস, বার্ডসের ক্ষেত্রে আমরা কি জানি? ফ্লক কথাটি অলরেডি আমরা জেনে গেছি। আমরা চলে যাই পরবর্তী কোশ্চেনে। ভারতবর্ষ এখানে রয়েছে, এই ভারতবর্ষ যদি আমরা এখানে যদি ভাবি এইটা হচ্ছে জিরো অক্ষাংশ, ভারতবর্ষ এই জায়গাটায় রয়েছে। ভারতবর্ষের প্রমাণ সময়টা কোথায় হয়? ভারতবর্ষের প্রমাণ সময়টা 82.5 ডিগ্রি, 82.5 ডিগ্রি কি পূর্ব। তো 82.5 ডিগ্রি যদি পূর্ব হয় তাহলে এক ধাক্কায় আমি উত্তরটা পেয়ে যাব, সেটা হচ্ছে এই যে, সেটা হচ্ছে এই যে, অর্থাৎ ক দাগেরটা। ভারতে বর্তমান কতগুলি রাজ্য আছে? আমি আগেই বলেছি ভারতবর্ষে মোট 28টি রাজ্য এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে। 8টি। এদের মধ্যে কোন হ্রদ দুটি মহাদেশের মধ্যে অবস্থিত? কাস্পিয়ানকে আমরা হ্রদ বলি, কি ল্যান্ডলকড, লনলক যেটা সেগুলোকে আমরা হ্রদ বলি। দুটি মহাদেশ, একটা হচ্ছে এশিয়া আর একটা হচ্ছে ইউরোপ, এই দুটো মহাদেশের মধ্যে কিন্তু কাশ্মীরটা হচ্ছে। মাছিবাহিত রোগ, মাছিবাহিত একটি রোগ, তার নাম হচ্ছে typhoid. What is the collective noun for a group of lions? সাধারণত আমরা দেখেছি যে এখানে উত্তরটা তুমি এমনি পেয়ে যাবে, যে সেটা হচ্ছে এই যে খুব গাম্ভীর্য এবং হিংস্র টাইপের প্রাণীদের আমরা প্রাইড কথাটি জানে, প্রাইড কথার অর্থ গর্ব, সুতরাং এখানে প্রাইড অফ লায়ন্স হবে। ভারত তার প্রতিবেশী দেশ কিনা সার্ক গঠিত হয় কত সালে? এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন আমাদের। দেখো সার্কটা গঠিত হয় 1985 সালে। ভারতের কোন রাজ্যকে ঈশ্বরের নিজের দেশ বলা হয়? উত্তর হচ্ছে কেরালা। ডিপথেরিয়া, হুপিং কফ ও টিটেনাস রোগ নিরূপয়ে ব্যবহার করা হয় ডিপিটি। এই ডিপিটির মধ্যেই কিন্তু নামটা আছে। নেক্সট আমরা চলে যাই পরবর্তী কোশ্চেনে, কোন নদীটিকে বিহারের দুঃখ নামে পরিচিত? কি আমরা জানি ফারাক্কা বাঁধ যখন হয়ে গেছিল বিহারের অনেক জায়গায় কিন্তু জল ছাপিত হয়ে যায়, তার মধ্যে একটা নদী কোশি, যেখান থেকে প্রচুর বন্যা হতে পারে। What is the collective noun for a group of wolves? তোমাদের আগেও বলেছি সাধারণত প্যাক ও প্রাইড সাধারণত হিংস্র প্রাণীদের ক্ষেত্রে ব্যবহার করি আমরা, তাহলে উত্তর হবে প্যাক। অলরেডি আমরা প্যাক পেয়েছি। লাক্ষাদ্বীপের দক্ষিণে অবস্থিত ক্ষুদ্রতম প্রতিবেশী দেশটির নাম কি? ওটা শুধু নয়, ভারতবর্ষের মধ্যে যদি লাক্ষাদ্বীপ মানে দ্বীপ, দ্বীপের কাছাকাছি ক্ষুদ্রতম যে দেশটি আছে অবশ্যই সেটা মাথায় রেখে তার নাম হচ্ছে মলদ্বীপ। কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রধান প্রশাসক কে? অবস্থাটা থাকে হচ্ছে রাষ্ট্রপতির হাতে, সেখানকার যে রাজ্যপাল। আর তাহলে পরিষ্কার আমরা এখানে বুঝতে পারলাম যে আমাদের যিনি শাসক তিনি হচ্ছে রাষ্ট্রপতি। ভারতের র্যামসার সাইট হিসেবে স্বীকৃত আছে সেটা হচ্ছে চিল্কা। যে পালস পোলিও টিকাকরণের মুখ্য উদ্দেশ্য ছিল কি? পালস পোলিও তোমরা জানো, পালস পোলিও এমন একটা রোগ, মাঝে মাঝে এর থেকে কি কি জিকে থাকে। পালস পোলিও জোনাস।
জোনাস ই সল্ক। জোনাস ই সল্ক প্রথমে পালস পোলিওর যে টিকা সেটা আবিষ্কার করেন। তিনি অবশ্য এটা ইনজেক্ট করার পরবর্তীকালে তার সঙ্গে যে বিজ্ঞানী ছিল তার নাম হচ্ছে সাবিন। এই সাবিন ইনরা যুক্ত হয়ে দু বুন্দ জিন্দেগি কা, অমিতাভ বচ্চন ডায়লগ দেয় না, দু বুন্দ জিন্দেগি, অর্থাৎ দু ফোঁটা জীবনের। পালস এমন একটা রোগ, অর্থাৎ এই পোলিও এমন একটা রোগ, ভাইরাস গঠিত রোগ, কিন্তু একটা বাচ্চাকে 5 বছরের মধ্যে যদি এই রোগটা তাকে খেয়ে নেয়, গ্রাস করে নেয়, তাহলে তার হাত পা যে কোনো জায়গায় নার্ভ ডিঅ্যাক্টিভেটেড হয়ে যায় এবং সে পঙ্গু হয়ে যায়। আজ আমরা সারা বিশ্বের মধ্যে পোলিও মুক্ত দেশ হিসেবে আত্মপ্রকাশ করতে চলছি। Next, what is the collective noun for the group of the bees? আমরা জানি এটা সোয়ার্ম অফ বিস। কর্কটক্রান্তি রেখা ভারতের কয়টি রাজ্যকে ছেদ করেছে? কর্কটক্রান্তি রেখা ভারতের কয়টি রাজ্যকে ছেদ করেছে? ঠিক এইখান দিয়ে, অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গল কোথায় গেল? ওয়েস্ট বেঙ্গলের কাছে দিয়ে এইখান দিয়ে গেছে। তাহলে কটি রাজ্য আছে আমাদের এটা জানা দরকার, এবং সেই হিসাবে আমরা দেখে নিয়েছি যে আমাদের যে রাজ্যগুলি রয়েছে সেই রাজ্যগুলি একটু ভালো করে জেনে নেওয়া দরকার। তাহলে আমরা 1, 2, 3, 4, 5, 6, তারপরে 7, 8, মোট 8টি রাজ্য। তাহলে আমাদের উত্তরটা কি হলো? মোট 8টি রাজ্য, মোট 8টি রাজ্য কর্কটক্রান্তি রেখায় ভারতবর্ষের রাজ্যগুলিকে স্পর্শ করেছে। জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়েছিল কত সালে? এটা হচ্ছে কত? অক্টোবর 31। কেন্দ্রশাসিত অঞ্চল আত্মপ্রকাশ করে, একটা হচ্ছে জম্মু কাশ্মীর আর একটা হচ্ছে লাদাখ। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? এই হ্রদ সম্বন্ধে প্রত্যেকটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এর প্রত্যেকটা হ্রদ আমি বলে দিচ্ছি। বৈকাল হচ্ছে পৃথিবীর গভীরতম হ্রদ। আচ্ছা, ক্যাসপিয়ান পৃথিবীর সবচাইতে কি? পৃথিবীর সবচাইতে বড় হ্রদ। আর সুপিরিয়র হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় মিষ্টি জলের হ্রদ। আর ভিক্টোরিয়া তোমরা জানো, ভিক্টোরিয়া আফ্রিকায়, আফ্রিকা যেখানে নীল নদ তৈরি হয়েছিল এই হ্রদ থেকে। নেক্সট, ডিপথেরিয়া টিটেনাস রোগের জন্য কোন ভ্যাকসিন দেওয়া হয়? এই ভ্যাকসিনটা বিভিন্ন রকম হতে পারে। ভ্যাকসিন নিয়ে একটা ক্লাস তোমাদের কাছে করবো, সেটা তোমরা অবশ্যই জানবে। ডিপথেরিয়া টিটেনাস রোগের জন্য যেটা থাকে সেটা হচ্ছে টক্সয়েড ভ্যাকসিন দেওয়া হয়। What is the collective noun for a group of musicians? <laughs> Band, কি ব্যান্ড? ভূমি ব্যান্ড, ক্যাকটাস ব্যান্ড, চন্দ্রচূড় ব্যান্ড, বিভিন্ন রকমের ব্যান্ড আছে। তারা কি গান গাইতো নাকি যুক্ত? এরপর শুরু হচ্ছে ম্যাথমেটিক্স। আমাদের ম্যাথমেটিক্স অত্যন্ত দরদ দিয়ে করতে হবে। চলে যাই আমরা নেক্সট।